কাশ্মীর সীমান্তে একটি সামরিক চৌকিতে আত্মসমর্পণের সাধারণ প্রতীক হিসাবে পরিচিত সাদা পতাকা উত্তোলন করেছে ভারতীয় সেনারা বলে দাবি করেছেন পাকিস্তান। পাকিস্তান সরকার তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে এই দাবি করেছে বলে বুধবার সকালে এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তার নিজের এক্স অ্যাকাউন্টে এই দাবির কথা তুলে ধরেন। প্রথমে তারা তদন্তের প্রস্তাব থেকে সরে গিয়েছিল, এখন মাঠ থেকে পালিয়ে গেছে। তবে তবে সীমান্তে সাদা পতাকা উড়িয়ে ভারতীয় সেনাদের পিছু হটার পাকিস্তান সরকারের দাবির সত্যতা নিশ্চিত করতে পারেনি আল জাজিরা। এদিকে পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত ভারত পাকিস্তান। বুধবার ভোরে পাকিস্তানের আজাদ কাশ্মীর ও অন্যান্য জায়গায় ক্ষেপণাস্ত্র হামলায় চালিয়েছে ভারত। এতে শিশুসহ আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আর ভারতের দাবি, পাকিস্তান সেনাদের গুলিতে তিন ভারতীয় বেসামরিক নাগরিক নিহত হয়েছেন।